Hello H S C batch, basic class concepts YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি অপূর্ব নূর তোমাদের সাথে। তো আজকে আজকে আমাদের যে কবিতাটা তা তোমরা অলরেডি সবাই বুঝে গিয়েছো। অর্থাৎ আজকে আমরা যে কবিতাটা খুব সহজে ব্যাখ্যা দিব সেটা হলো তোমার আঠারো বছর বয়স, যে আঠারো বছর বয়সের যে কবিতাটা, এই কবিতাটারই আজকে আমি তোমাদেরকে ব্যাখ্যা দিব। তোমরা যদি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কবিতাটা খেয়াল করো তাহলে আশা করি দু একবার এই কবিতাটা দেখলে তোমাদের আর বারবার বই পড়তে হবে না। তো চলো শুরু করি যে এই আঠারো বছর বয়স কবিতার যে ব্যাখ্যাটা, এটা কত সহজে করা যায় তা আসো আমরা দেখে নিই। আঠারো বছর বয়স কবিতার যে ব্যাখ্যা, এখানে আমরা প্রথমে যদি খেয়াল করি আমাদের আছে যে আঠারো বছর বয়স কি দুঃসহ। এখানে দেখো আমি মার্ক করে দিয়েছি যে দুঃসহ। দুঃসহ মানে কি? দুঃসহ মানে যা সহ্য করা কঠিন অবস্থা। দুঃসহ মানে কি? যা কঠিন, যা সহ্য করা কি কঠিন। স্পর্ধায় নেই মাথা তোলবার ঝুঁকি। তাহলে কি বললাম, আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেই মাথা তোলবার ঝুঁকি। অর্থাৎ এই লাইনটা দ্বারা দেখো এই বয়সের ছেলে মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবার ঝুঁকি নিয়ে থাকে। এই যে দুঃসহ অর্থাৎ সহ্য করা কঠিন বা কঠিন একটা অবস্থা। এখানে কি বললাম, এই বয়সের ছেলেমেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবার ঝুঁকি নিয়ে থাকে। অনেক উপার্জন করে, এই যে অনেকে উপার্জন করে বেঁচে থাকতে চায় কিংবা তারা বিশ্ব জয় করতে চায়, ঠিক এই আঠারো বছর বয়সে এসেই এই সমস্ত ভাবনা কিন্তু তারা ভাবতে থাকে। তো আঠারো বছর বয়সেই অহরহ, এখানে দেখো আঠারো বছর বয়সেই কি হয়, অহরহ বিরাট দুঃসাহসীরা দেয় যে কি। এখানে দেখো এই যে দুঃসাহসীরা মানে কি স্বপ্ন অথবা কল্পনা উদ্যোগ। এই যে বিরাট মানে অনেক স্বপ্ন অনেক কল্পনা কিন্তু আমাদের এই আঠারো বছর বয়সেই দেখা দেয়। যেমন এখানে আমি দিলাম যে এই বয়সে অনেক মহৎ কাজ করার উদ্যোগ গ্রহণ করে থাকে। অর্থাৎ আঠারো বছর বয়সের যে কিশোর কিশোরীরা তারা কি করে, এই বয়সে এসে অনেক মহৎ কাজ করার উদ্যোগ গ্রহণ করে থাকে তারা। এই আঠারো বছর বয়সে নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। এই আঠারো বছর বয়সে কি নেই, কোনো ভয় নেই, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। আসলে লাইনটা কি, এই বয়সে কোনো ভয় নেই, এই বয়সে কি নেই, কোনো ভয় নেই। এই বয়সে যদি পাথরের মতো বাধা আসে, এখানে খেয়াল করতে হবে এই যে পদাঘাত মানে কি পায়ের আঘাত, অর্থাৎ এই বয়সে যদি পাথরের মতো বাধাও আসে সেটি উপেক্ষা করে এগিয়ে চলার শক্তি এই বয়সে আসে, তাই না? এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, অর্থাৎ এই আঠারো বছর বয়সে কেউ মাথা কি করে না, নিচু করে না। এই বয়সে কেউ আর কি মাথা নোয়াবার নয়। আঠারো বছর বয়স জানে না কো কাদা। এই যে আঠারো বছর বয়স জানে না কি কাদা, অর্থাৎ এই দেখো এখানে যদি ব্যাখ্যাটা আমরা খেয়াল করি, এই বয়সে মাথা নিচু করে কখনো পরাজয় মেনে নেবে না। অর্থাৎ তোমার এই আঠারো বছর বয়স কখনোই মাথা নিচু করে তারা পরাজয় কি মেনে নিবে না। এই বয়সের ছেলেরা কখনোই ব্যর্থতা মেনে নিতে পারে না। অর্থাৎ এই আঠারো বছর বয়সের যে ছেলেমেয়েরা তারা কখনোই কি যে একটা ব্যর্থতা, এই ব্যর্থতা তারা কখনোই কি করতে পারে না, মেনে নিতে পারে না। এই বয়স জানে রক্তদানের পুণ্য। এখানে খেয়াল করো যে এই বয়স জানে কি, এই বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের স্টিমারের মতো চলে। অর্থাৎ এই বয়স জানে কি রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। এখানে কি বুঝিয়েছে দেখো যে এই বয়সের ছেলেমেয়েরা দেশের জন্য রক্ত দিতে জানে। এই যে এই বয়সে জানে রক্তদানের পুণ্য, অর্থাৎ এই বয়সের ছেলেমেয়েরা দেশের জন্য কি করতে পারে, রক্ত দিতে জানে। এবং এই বয়সের ছেলেমেয়েরা চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এই যে বাষ্পের বেগে স্টিমারের মতো তারা চল চলাচল করে, তো ঠিক তাই যে এই বয়সের ছেলেমেয়েরা চঞ্চল প্রকৃতির হয়ে থাকে অনেক। তো প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য। এই বয়সের কি প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না কি শূন্য। অর্থাৎ দেখো এই বয়সের ছেলেমেয়েরা প্রয়োজনে জীবন দিতেও পারে, আবার অন্যায়ের বিরুদ্ধে তারা কি করতে পারে, জীবন নিতেও পারে। অর্থাৎ এই বয়সের ছেলেমেয়েদের মধ্যে কোনো ভয় কি দেখা যায় না। অর্থাৎ এই বয়সের ছেলেমেয়েরা প্রয়োজনে জীবন দিতেও পারে, আবার তারা অন্যের অন্যায়ের বিরুদ্ধে কি করতে পারে, জীবন নিতেও পারে। তো এখানে দেখো আত্মাকে শপথের কি কোলাহলে, অর্থাৎ এখানে দেখো শপে, শপে মানে কি যে তোমার সমর্থন করে, শপে অর্থ কি সমর্থন করে, আর কোলাহলে মানে তোমার নতুন জীবনের জন্য, অর্থাৎ কি নতুন জীবনের জন্য, আর আত্মাকে মানে কি নিজেকে, আত্মাকে মানে কি নিজেকে। তাহলে আমরা কি কি পেলাম এখানে, শপে, শপে মানে কি সমর্থন করে, এবং আত্মাকে মানে কি, আত্মাকে মানে নিজেকে, এবং শপথের কোলাহলে, এই কোলাহলে মানে নতুন জীবনের জন্য। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, এই আঠারো বছর হয়ে থাকে কি ভয়ঙ্কর, এবং তাজা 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 প্রাণে অসহ্য যন্ত্রণা থাকে। এই বয়সে কি তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা থাকে। এখানে যদি খেয়াল করে দেখো এই বয়সটা ভয়ঙ্কর হয়, অসহ্য যন্ত্রণা এ বয়সে সমাজে অন্যায় দেখে অসহ্য যন্ত্রণা হয়। অর্থাৎ আমাদের সমাজে যে অন্যায় অবিচারগুলো হয় ঠিক এই বয়সেই কিন্তু আমাদের এই অন্যায় অবিচারগুলো দেখে আমাদের কিন্তু আর কি হয় না, সহ্য হয় না। অর্থাৎ এই আঠারো বছরের ছেলেমেয়েদের কি এই সমস্ত অন্যায় অবিচার সহ্য হয় না, ঠিক সেই কথাটাই বলা হচ্ছে এখানে। এখানে খেয়াল করো এ বয়সের প্রাণ তীব্র আর প্রখর, অর্থাৎ এই বয়সের প্রাণটা কেমন হয়, তীব্র হয়, অর্থাৎ অনুভূতির যে একটা তীব্রতা, অর্থাৎ তীব্রতা, আর প্রখর মানে কি যেটা গভীরভাবে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে এই বয়সের যে ছেলেমেয়েরা, এই বয়সের ছেলেমেয়েরা কোনো কিছু যদি তারা পছন্দ করে তাহলে তা খুব পছন্দ করে, এবং কোনো কিছু ঘৃণা করলে তা খুব বেশি ঘৃণা করে। অর্থাৎ সেটাই বোঝানো হচ্ছে, যখন তারা কিছু পছন্দ করে তখন সেটা তীব্রভাবে পছন্দ করে, আর যখন তারা ঘৃণা করে তখন সেটা ঠিক খুব বেশি ঘৃণা করে। এই কথাটাই বলা হচ্ছে এখানে। এ বয়সে কানে আসে কত মন্ত্রণা, এই যে কত মন্ত্রণা, এই মন্ত্রণা কত মন্ত্রণা অর্থ যে ভালো মন্দ কথা। এই বয়সে অনেক ভালো কথা আসে কানে এবং অনেক মন্দ কথাও কি কানে আসে। এখানে দেখো এই সময় ছেলেমেয়েরা অনেকেই ভুল পথ দেখিয়ে দেয় এবং ছেলেমেয়েদের ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিল করতে চায়। এটা কিন্তু বুঝতে হবে যে আমাদের যে আঠারো বছর বয়স, এই বয়সের যে একটা তরুণদের যে একটা শক্তি থাকে, এই শক্তির কিন্তু অনেক মানুষ যে অপব্যবহার করে। যেমন এখানে বলা হয়েছে কি, এই সময় ছেলে মেয়েদেরকে অনেকে ভুল পথ দেখায়। এই সময় কি করে, ছেলে মেয়েদেরকে অনেক ভুল পথ দেখায় এবং ছেলে মেয়েদের ব্যবহার করে ব্যক্তি স্বার্থ অর্থাৎ ব্যক্তিত্ব যে স্বার্থটা তারা সেটা কি করে, হাসিল করে এই বয়সের ছেলে মেয়েদেরকে দিয়ে। আঠারো বছর বয়স যে দুর্বার, এখানে দেখো দুর্বার মানে কি, যাকে দমন করা যায় না। দুর্বার মানে কি, যাকে দমন করা যায় না। তাহলে কি বললাম, আঠারো বছর বয়স যে দুর্বার, অর্থাৎ এই বয়সে কি দমন করা যায় না। পথ প্রান্তে ছোটায় বহু তুফান, এই যে বহু তুফান মানে কি, যে মহৎ কাজ, অনেক বড় বড় কাজ তারা করে থাকে। এবং দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, এবং দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, এই তিন লাইনের যে ব্যাখ্যাটা আমি এখানে দিয়েছি দেখো, এই সময় ছেলে মেয়েদের কখনো দমন করা যায় না। এই যে দুর্বার, অর্থাৎ এই সময় ছেলে মেয়েদের কখনোই কি করা যায় না, দমন করা যায় না। এবং দেখো তারা পথে যখন চলে মনে হয় তুফান বয়ে গেল, অর্থাৎ এই বয়সে ছেলেমেয়েরা যখন রাস্তাঘাটে চলে তাদেরকে দেখে মনে হয়ে যায় যে তার পাশ দিয়ে কোনো তুফান চলে গেল। তারা অনেক মহৎ কাজ করে, অর্থাৎ তারা অনেক বড় বড় কাজ করে থাকে, মহৎ কাজ করে থাকে। এবং কিন্তু দেশের যে কোনো বিপদের সময়, এই যে দেশের যে কোনো বিপদের সময় তারা ভার রাখতে পারে না। দেশের যে কোনো বিপদের সময় তারা কি করতে পারে না, ভার রাখতে পারে না। এটি কিন্তু একটা নেতিবাচক দিক, এটা একটা কি নেতিবাচক দিক। তারপরের লাইনটা যদি আমরা খেয়াল করি, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। এই যে ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, এই লাইনটার ব্যাখ্যা যদি দেখো যে এই বয়সের সময় এই বয়সের ছেলেমেয়েরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ আঠারো বয়সের যে তরুণ তরুণী বা ছেলেমেয়েরা তারা কি করতে পারে না, তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না বলে হাজার মানুষের জীবন দিতে হয়। অর্থাৎ আমরা অনেকেই দেখে থাকি যে এই এই বয়সের অনেক তরুণ তরুণীরা তারা কিন্তু যে আত্মহত্যার মতো অনেক বড় বড় কাজগুলো করে থাকে। অর্থাৎ এই যে ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, অর্থাৎ এই আঠারো বছর বয়সের ছেলেমেয়েরা তারা নিজেদেরকে কি করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না বলে হাজার হাজার মানুষের কি করতে হয়, জীবন দিতে হয়। আঠারো বছর বয়স আঘাত আসে, আঠারো বছর বয়সে কি আসে, অনেক বড় বড় আঘাত আসে এবং অবিশ্রান্ত, অর্থাৎ তোমার একের পর এক যে আঘাতগুলো আসে সেগুলো কিভাবে আসে, এই আঠারো বছর বয়সে একের পর এক আঘাত আসতেই থাকে, অবিশ্রান্ত অর্থাৎ একের পর এক, একে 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 হয় জ্বর, অর্থাৎ অনেক অবিশ্রান্ত একের পর এক আঘাত আসতেই থাকে এবং সব আঘাত একসাথে কি হয়, জড়ো হয় এবং এই বয়সে এসেই তারা কিন্তু ভেঙে পড়ে। হঠাৎ করে যখন এরকম একের পর এক আঘাত তাদের উপর আসতে থাকে তারা একসময় কিন্তু ভেঙে পড়ে। এই যে এই সময় একের পর এক অনেক বিপদ আসে তাদের জীবনে, এই আঠারো বছর বয়সে একের পর এক কী আসে, অনেক বিপদ আসে।
পরের লাইন যদি আমরা খেয়াল করি, দেখো এ বয়সে কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কি কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। এই লাইনটা কিন্তু খেয়াল করতে হবে। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। অর্থাৎ দেখো এই বয়সে অনেক খারাপ অধ্যায়ের সৃষ্টি হয়। এই বয়সে কি হয়? অনেক খারাপ অধ্যায়ের সৃষ্টি হয়। এই বয়সে অনেকে ভয়ও পায়। এই বয়স অনেকে কি পায়? ভয়ও পায়। তবু আঠারো শুনেছি জয়ের ধ্বনি, তবুও এই আঠারোরই শুনেছি কি জয়ের ধ্বনি। অর্থাৎ দেখো এত সমস্যা, এত একের পর এক অবিশ্রান্ত আঘাত আসার পরেও তবুও কি শোনে যে আঠারো শুনেছি জয়ের ধ্বনি। অর্থাৎ এত কিছুর পরেও এই বয়সের ছেলেমেয়েরাই শেষ পর্যন্ত কি হয়? বিজয়ী হয়। এটা কিন্তু খুব সুন্দর একটা কথা যে এত পর পর একের পর এক এত তাদের জীবনে এত আঘাত আসার পরেও শেষমেশ কিন্তু এ এত করে এত কিছুর পরেও এই বয়সের ছেলেমেয়েরা কি হয়? শেষমেশ বিজয়ী হয়। এই বয়সে বাঁচে দুর্যোগ আর ঝড়ে। এই বয়স বাঁচে কিভাবে? যে দুর্যোগ আর ঝড়ে। অর্থাৎ এই বয়সে যত বিপদ আপদ আসুক না কেন এই বয়সের ছেলেমেয়েরা তার মোকাবেলা করে থাকে। অর্থাৎ তোমার এই আঠারো বছর বয়সে যতই বিপদ আপদ আসুক না কেন এই বয়সের ছেলেমেয়েরা তা কী করে থাকে? তার মোকাবেলা করে থাকে। বিপদের মুখে এ বয়স অগ্রণী। এই যে বিপদের মুখে এ বয়স অগ্রণী, অর্থাৎ দেখো বিপদের সময় এ বয়সের ছেলেমেয়েরা অনেক অগ্রণী ভূমিকা পালন করে থাকে। বিপদের সময় এ বয়সের ছেলেমেয়েরা কি করে থাকে? অনেক অগ্রণী যে ভূমিকাগুলো সেগুলো তারা কি করে থাকে? পালন করে থাকে। এ বয়স তবু নতুন কিছু তো করে। এ বয়স কি করে? তবু নতুন কিছু তো করে। অর্থাৎ এ বয়সের ছেলেমেয়েরা যা কিছু করুক না কেন তবুও নতুন কিছু তো করার চেষ্টা করে। এই বয়সের ছেলেমেয়েরা তারা যাই করুক না কেন তারা কি নতুন নতুন কিছু একটা করার চেষ্টা করে, মানে নিজেকে দাঁড় করার জন্য তারা চেষ্টা করে থাকে। এ বয়স যেন বীরু কাপুরুষ নয়, অর্থাৎ এ বয়সটা যেন বীর পুরুষদের বয়স, কাপুরুষদের নয়। এখানে তাই বলা আছে, দেখো এ বয়সের ছেলেমেয়েরা বীরু নয়, কাপুরুষও নয়, বরং তারা কি সাহসী। এ বয়সে কি এ বয়সে যেন বীরু, অর্থাৎ তারা কি ভীরু নয় বা কাপুরুষও নয়, তারা যেন কি তারা বরং কি তারা সাহসী। পথ চলতে এ বয়সে যায় না থেমে, অর্থাৎ এই যে পথ, পথ বলতে কোন পথ? পথ মানে যে জীবনের পথ, পথ মানে কি যে জীবনের পথ। এই জীবনের পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়স তাই নেই কোনো সংশয়। এই সংশয় মানে কি যে কোনো দ্বিধা বা কোনো সিদ্ধান্তহীনতা, কোনো সন্দেহ, এগুলো এ বয়সে কি আসে না। এ বয়সের ছেলেমেয়েরা জীবনের পথে অনেক বাধা আসলেও থেমে যায় না, তারা সিদ্ধান্তহীনতায় ভোগে না, তারা সিদ্ধান্তহীনতায় কি করে না, ভোগে না। এ দেশের বুকে আঠারো আসুক নেমে, অর্থাৎ আমাদের যে লাস্টের যে লাইনটা, যে এ দেশের বুকে কি আঠারো আসুক নেমে। অনেক নেতিবাচক দিকের মাঝেও আঠারো বছর বয়সের অনেক ইতিবাচক দিক রয়েছে। কবি প্রার্থনা করেন এসব ইতিবাচক দিক যেন জাতীয় জীবনে চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। অর্থাৎ নেতিবাচক দিক কি, আমাদের যে আঠারো বছর বয়স, এইগুলোর মানুষ কি করে, এর তাদের নিজস্ব স্বার্থের জন্য তারা আমাদেরকে ব্যবহার করে এবং তাদের অপব্যবহার করে, যার ফলে নেতিবাচক দিকগুলো তৈরি হয়। কিন্তু কবি এখানে প্রার্থনা করে গিয়েছেন এসব ইতিবাচক দিক দিয়ে জাতীয় জীবনে চালিসা চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। তো এই ছিল আমাদের আঠারো বছর বয়স যে কবিতা, তার ব্যাখ্যা। আশা করি তোমাদের কাছে অনেক সহজ হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী যে কবিতা বা গদ্য যেটাই হোক, গদ্য বা পদ্য, পরবর্তী খুব শীঘ্রই আসবে। তোমরা পাশেই থাকো এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।